আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই তো চলছে রমজানের প্রস্তুতি। মাছ টাছ এনে ফেলেছেন, মুরগি কেটে অলরেডি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। অল্প অল্প করে সব বানিয়েছি। এই যে ট্যাংরা, এটা রুই, আর এটার মধ্যে কই মাছ আছে, আর এই যে পাবদা মাছ। তো ছোট বাচ্চা নিয়ে করতে হয়, কারণ বাসায় আমি একা। আর এই যে আমার মা পাখিটা, আমার মা পাখিটা, আমার চুনা মনাটা, আমার আব্বাটা অনেক খুশি, তাই না? আমার বাবাটাকে thank you. আমার মাটা এখানে বসে রয়েছে, আমার মাকে এখানে আমি বসিয়ে এই যে আমি এগুলো করছি। মাছ ধুতে অনেক সময় লাগে, কারণ পরিষ্কার করে মাছ ধুতে হয়, মাংস ধোয়া ইজি। তো বাচ্চাদেরকে এমন একটা চেয়ারে বসিয়ে রাখলে আরাম করে এই কাজ করা যায়। কেউ এই মাছগুলো দেখে আবার ভাববেন না যে আমি কেটেছি, এগুলো আমার উনি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বাজার থেকে কেটে এনেছে, এই যে ছোট মাছগুলো সহ। সিলেটে একটা জিনিস খুব ভালো, ছোট মাছ বলেন বড় মাছ, ইভেন কি বলে শিং মাছও কেটে একদম ঘষিয়ে দিয়ে দেয়। তো যাই হোক, এখন এগুলো আমি ধুই। আমার বাবাটা তো আমাকে যেহেতু জ্বালাচ্ছে না, আমি আরাম করে এখন ধুবো। আমার কই যে পাখিটা, তাই না? আমার কাজের এনার্জি বাড়িয়ে দেয় আমার আব্বা জানটা। সবাই বলে ছোট বেবি নিয়ে কাজ করতে করতে আমি ক্লান্ত হয়ে গিয়েছি, আমি হয়রান হয়ে গিয়েছি। হ্যাঁ, আর আমার এই মা পাখিটা নিয়ে আমি কাজ করতে করতে এনার্জি পাচ্ছি, এনার্জি বেড়ে গিয়েছে আমার। <laughs> আমার লক্ষ্মী সোনা পাখিটা এটা।